জরায়ু টিউমার বা ইউটেরাইন ফাইব্রয়েড। সম্মানিত দর্শক, জরায়ু টিউমার কি, এই জরায়ু টিউমার কেন হয় এবং কাদের বেশি জরায়ু টিউমার হয়ে থাকে, এই ব্যাপারে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সম্মানিত দর্শক, ইউটেরাইন ফাইব্রয়েড হচ্ছে জরায়ু টিউমার। এই জরায়ু টিউমার হওয়ার পিছনে আমরা অনেক কারণকে দায়ী করতে পারি। এর মধ্যে অন্যতম হচ্ছে আমাদের হরমোনের ইমব্যালেন্স, বংশগত কারণে অনেকের জরায়ুতে টিউমার হতে পারে, অনিয়মিত পিরিয়ডের কারণে অনেকের জরায়ুতে টিউমার হতে পারে বা জরায়ুতে সিস্ট হতে পারে। তাছাড়া অতিরিক্ত দুশ্চিন্তা এবং অতিরিক্ত মানসিক উত্তেজনা থেকেও মানুষের জরায়ুতে টিউমার হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে মানুষের চল্লিশ বছরের বেশি যে সকল মহিলা রয়েছে তাদের কোনো কারণ ছাড়াই জরায়ুতে টিউমার হতে পারে। সম্মানিত দর্শক, জরায়ু টিউমার হওয়ার পেছনে আরও অনেক কারণ রয়েছে, তবে এই কারণগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি কারো জরায়ু টিউমার হয়, সেই ক্ষেত্রে জরায়ু টিউমার হলে আমাদের কি কি লক্ষণ দেখা দিতে পারে? জরায়ু টিউমার হলে নিচের পেটে ব্যথা হতে পারে, তাছাড়া সহবাসে ব্যথা হতে পারে, পিরিয়ডটা ইরেগুলার হয়ে যেতে পারে। অনেক সময় দেখা যাবে যে রক্ত বা পিরিয়ড শুরু হয়েছে কিন্তু একদিন অথবা দুই দিন থাকে, বেশি পরিমাণে রক্ত ভাঙে না। এই সকল কারণও জরায়ু টিউমারের কারণে হতে পারে। জরায়ু টিউমার হলে বন্ধ্যাত্বের সৃষ্টি হতে পারে, অর্থাৎ আপনার বা যে সকল মহিলাদের জরায়ু টিউমার রয়েছে তাদের অনেক ক্ষেত্রে দেখা যায় যে তারা মা হতে পারে না। তাছাড়া সাদা স্রাব দেখা দিতে পারে, এনিমিয়া দেখা দিতে পারে। এই সকল সমস্যাগুলো জরায়ুতে যদি টিউমার হয় তাহলে দেখা দিতে পারে। সম্মানিত দর্শক, যদিতে যদি আপনার জরায়ুতে টিউমার হয়ে থাকে বা ইউটেরাইন ফাইব্রয়েড হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি লক্ষণ ভিত্তিক যদি হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট গ্রহণ করেন তাহলে অবশ্যই আপনি এই জরায়ু টিউমার থেকে স্থায়ীভাবে পরিত্রাণ পেতে পারবেন। সম্মানিত দর্শক, সবচেয়ে বেশি বহুল আলোচিত আলোচিত যে হোমিওপ্যাথিক ঔষধগুলো রয়েছে জরায়ু টিউমারের জন্য, এর মধ্যে অন্যতম যে মেডিসিনগুলো সেগুলো আমি আলোচনা করব। যেমন সিপিয়া রয়েছে, থুজা রয়েছে, কুনিয়াম রয়েছে, অরামেওর নেট রয়েছে, এপিসমেল রয়েছে, ক্যান্থারিস রয়েছে, তাছাড়া ফ্লোরিকাম রয়েছে, ল্যাকেসিস রয়েছে। এই সকল ঔষধগুলো যখন আপনি কোনো একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনার রোগ লক্ষণ ডাক্তারের কাছে আলোচনা করে আপনি যখন হোমিওপ্যাথিক ঔষধ সেবন করবেন তাহলে আপনার এই জরায়ু টিউমার থেকে আপনি স্থায়ীভাবে পরিত্রাণ পেতে পারবেন। সম্মানিত দর্শক, তাই যদি আপনার জরায়ু টিউমার হয়ে থাকে তাহলে আপনি আপনার পার্শ্ববর্তী যে কোনো একজন ভালো হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনার রোগ লক্ষণ পুরোপুরি মিলিয়ে আপনি ট্রিটমেন্ট গ্রহণ করতে পারেন অথবা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। সম্মানিত দর্শক, যদি আপনি জরায়ু টিউমার হয় তাহলে আপনি দেরি না করে অবশ্যই অবশ্যই আপনি জরায়ু টিউমারের জন্য ট্রিটমেন্ট গ্রহণ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।